আপনি কি কখনো লক্ষ্য করেছেন কিছু মানুষ খুব ভালো, তবুও তাদের কথা কেউ শোনে না, মাঝে মাঝে অপমান করে এবং হালকাভাবে নেয়। আবার কিছু মানুষ আছে যারা চিৎকার করে না, হুমকি দেয় না, কিন্তু কেউ সাহসও পায় না তাদের অসম্মান করতে। পার্থক্যটা কোথায়? আত্মবিশ্বাস, ক্ষমতা না রাগ? আজকে বলবো একটা ছোট্ট শক্তিশালী কাজ, আর তারপর থেকেই মানুষ তাদের আলাদা চোখে দেখে। একটা সত্য মেনে নিতেই হবে, মানুষ আপনাকে অসম্মান করে তার কারণ আপনি দুর্বল, বরং তারা ভাবে আপনি সেটা সহ্য করে নেবেন। অসম্মান সবসময় ছোট জায়গা থেকে শুরু হয়। একটা ঠাট্টা, আপনার কথা উপেক্ষা করা, আপনার কথা কেটে বলা, কথা না বলে প্ল্যান বাতিল করা। আর প্রতিবার আপনি চুপ থাকলে তারা ভাবে আপনার সাথে এটা করাই যায় এবং আপনাকে অসম্মান করার ক্ষমতা জন্মায়। যখন সহ্য করতে না পেরে মানুষ রিয়্যাক্ট করে, তারা সাধারণত দুটো ভুল করে। প্রথমত, হঠাৎ খুব রেগে যায়, চিৎকার করে এবং লম্বা বক্তৃতা দেয়। এতে আপনি শক্তিশালী নন, বরং আবেগী দেখান। দ্বিতীয়টা, চুপচাপ দূরে সরে যায়, এড়িয়ে চলে। এতে আপনি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যান। এই দুটোর কোনোটাই সম্মান আনে না, কারণ সম্মান আসে না রাগ থেকে, না নীরবতা থেকে। সম্মান আসে স্পষ্টতা থেকে। এখন আসল কথা, যে একটা কাজ সব বদলে দেয়। অসম্মান প্রথমবার ঘটলেই শান্তভাবে তার প্রতিবাদ করতে হবে। 10 বার না, মাসের পর মাস সহ্য করার পরও না, এক্কেবারে প্রথমবার। কেন? কারণ প্রথম ঘটনায় ঠিক করে দেয় এই সম্পর্কের নিয়ম কী হবে। আপনি যখন শান্তভাবে বলেন আমার সঙ্গে এভাবে কথা বলবেন না, অথবা এই ধরনের রসিকতা আমি পছন্দ করি না, অথবা আমার সময় চাইলে পরিষ্কারভাবে বলুন, তখন আপনি একটা শক্ত বার্তা দেন, আমি নিজের মূল্য বুঝি আর সেটাকে রক্ষা করি। রাগ না, অজুহাত না, দুঃখিত না, শুধু একটা পরিষ্কার সীমা। বেশিরভাগ মানুষ রাগ করে না, বরং অবাক হয়, কারণ তারা এমন উত্তর আশা করে না। তারা তখন আপনাকে নতুনভাবে দেখা শুরু করে। আগে ছিল একে একটু চাপ দেওয়া যায়, এখন হয়ে যায় একে সম্মান দিতে হয়। আপনি ভয় দেখাননি, আপনি দেখিয়েছেন নিজেকে সম্মান করতে আপনি জানেন। মানুষ আপনাকে সেভাবেই ব্যবহার করে যেভাবে আপনি তাদের শেখান। আর সীমা টানা মানে শিক্ষা দেওয়া। শুরুর একটা শান্ত প্রতিবাদ পরে শত রাগের চেয়েও শক্তিশালী। যদি আপনার ভয় লাগে কথা বলতে, এটা মনে রাখবেন, আপনি অভদ্র হচ্ছেন না, আপনি নাটক করছেন না, আপনি কঠিন মানুষ হচ্ছেন। আপনি শুধু সত্য কথাটা বলেছেন। অসম্মান চুপচাপে বাড়ে, আলোতে এলে মরে যায়। তর্কে জেতার দরকার নেই, কারো অনুমোদনেরও দরকার নেই, শুধু একবার পরিষ্কার করে বললেই যথেষ্ট। তারপর বেশিরভাগ মানুষ আর সাহস পায় না আপনাকে অসম্মান করতে। আজ যদি আপনাকে কেউ অসম্মান করে, আত্মবিশ্বাসে আসার অপেক্ষা করবেন না। একবার বলুন, শান্তভাবে, পরিষ্কারভাবে। কারণ আপনি যখন নিজেকে সম্মান করতে শুরু করেন, দুনিয়া আপনাকে নতুনভাবে দেখতে শুরু করে।
ভিডিওটা যদি কাজে লাগে, ওই মানুষটার সাথে শেয়ার করুন যে সবসময় চুপ করে থাকে। আর সাবস্ক্রাইব করুন, কারণ আত্মসম্মান কোনো জন্মগত গুণ না, এটা শেখার দক্ষতা।